আলুটা এত ভালো লাগছে, মনে হচ্ছে আলুটা একটু বেশি করে দিলেই ভালো ছিল। আজকের এই টেস্টি রান্না, এই সজনে ডাঁটা রান্নাটা কেউ যদি খায় তাকে কিন্তু বারবার এই রান্নাটা করে খেতে হবে, এতটাই ভালো লেগেছে, এতটাই ভালো লেগেছে। তো তোমরা কিন্তু অবশ্যই একবার হলেও ট্রাই করো।
সজনে ডাঁটার তো কত রকম রান্না খেয়েছি, তাই না বন্ধুরা? সত্যি আর কি রান্না হতে পারে। তো আমি নিয়ে এসেছি আজকে সজনে ডাঁটা আলু দিয়ে চচ্চড়ি। হ্যাঁ, এই চচ্চড়ি নামটা শুনলেই তো কেমন লাগে, তাই না? কিন্তু সত্যি রান্নাটা পুরোটা তোমরা দেখো, আর আশা করি ভীষণই ভালো লাগবে। বাড়িতে সবাই কিন্তু চেটে পুটে খাবে। তো হ্যালো বন্ধুরা, মিষ্টির রান্না অ্যান্ড ব্লগসে সবাইকে welcome. তো আজকে আমি সজনে ডাঁটার এই রেসিপিটা যে তোমাদের দেখাবো, অবশ্যই কিন্তু বাড়িতে একবার ট্রাই করো। তো এখানে কিন্তু আমি সজনে ডাঁটাগুলো ভালো করে জলে ধুয়ে তার ছালটা তুলে নিয়েছি। আর এখানে দুটো আলু নিয়েছি। আলুটা কিন্তু আলু ভাজা যেমন হয় তার থেকে একটু মিডিয়াম সাইজ বড় থাকবে, নাহলে কিন্তু পুরোটা গলে যাবে। তো তোমরা দেখতে পাবে পুরো রেসিপিটা। এখানে দুটো মিডিয়াম সাইজ পেঁয়াজ এভাবে স্লাইস করে রেখেছি। আর এখন নিচ্ছি সাদা সর্ষে, এখানে আমি 2 চামচ নিচ্ছি, 2 চামচ একটু কম নিয়েছি। আর এখানে একটু জল দিয়ে আমি মশলাটা বেটে নেবো। তোমরা চাইলে এখানে মিক্সার গ্রাইন্ডারেও বেটে নিতে পারো। তোমার সর্ষে বাটাটা হয়ে গেছে। এবারে আমি কড়া বসিয়ে দিয়েছি, দিলাম জল। জলটা খুব বেশি এখানে দেব না, কারণ সজনে ডাঁটা আর আলুটা কিন্তু এই জলেই কিন্তু সেদ্ধ হবে। বেশি জল হলে কিন্তু সেটা কিন্তু ভালো লাগবে না। এখানে লবণ হলুদের গুঁড়ো দিয়ে আমি সেদ্ধ করতে বসিয়ে দিলাম মিডিয়াম সাইজে। দেখতে পাচ্ছ জলটা কিন্তু একদম শুকনো হয়ে গেছে। দিলাম অল্প পরিমাণে তেল। এখানে আমি রাইস ব্র্যান্ড ইউজ করেছি, তোমরা চাইলে সর্ষের তেলও দিতে পারো। দিয়ে একটু নেড়ে চেড়ে এখানে যে সর্ষে বাটাটা করে রেখেছিলাম সেটা একটু জল দিয়ে দিয়ে দেবো। একদম ড্রাই আমি দিইনি, একটু জল মিশিয়ে দিয়েছি। দিলাম সামান্য হলুদের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। না, আগে আমি হলুদ দিয়ে সেদ্ধ করেছি তাই আর বেশি দিলাম না। দিয়ে 2 থেকে 3 মিনিট কিন্তু আমি ভালো করে একটু নেড়ে চেড়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। দিলাম আবার জল পরিমাণ মতো, খুব বেশি দেবো না, কারণ যেহেতু আগে আমরা সেদ্ধ করে নিয়েছি, পুরোটা ঘেঁটে যাবে, খেতে ভালো লাগবে না। এভাবে আলু আর সজনেটা যেন গোটা গোটা থাকে, না ঘেঁটে যায়। তো সামান্য পরিমাণে ঘেঁটে গেলে অসুবিধা নেই, পুরোটা না হয় সেটা আমাদের একটু লক্ষ্য রাখতে হবে। তো খুব সুন্দরভাবে আমাদের জলটা শুকনো হয়ে গেছে, আমি এবারে নামিয়ে নিচ্ছি। এরপর কিন্তু এখনও বাকি আছে বন্ধুরা, রান্নাটা কিন্তু এখনও কমপ্লিট হয়নি। তো চলো এবারে নেক্সট স্টেপে। এবারে আবার কড়াটা বসিয়ে দিয়েছি, দিলাম পরিমাণ মতো জল, দিলাম 5 ফোড়ন। তারপর আমি এখানে দেবো পেঁয়াজ কুচি। আচ্ছা, এখানে চাইলে তোমরা কাঁচা লঙ্কা কুচি দিতে পারো বেশি ঝাল খেলে। তো আমরা তো বেশি ঝাল খাই না, সেই কারণে আর দিলাম না। তো পরিমাণ একটু সামান্য লবণ দিলাম। দেওয়ার পর দেখি এরকম গোল্ডেন ব্রাউন কিন্তু পেঁয়াজটা ভাজা হবে। তারপরেই কিন্তু আমি এই সজনেটা আলুর যে করে রেখেছি তরকারিটা, এটা আমি দেব।
তো এটা গামাখা গামাখা হবে, একদম শুকনো আর খুব সুন্দর। কিন্তু এই যে পেঁয়াজটার সাথে এই চচ্চড়িটা কিন্তু খুব ভালোভাবে ভাজা হবে, তবেই কিন্তু সেই টেস্টটা আসবে। আর সত্যি তোমরা যদি একবার ট্রাই করো না, শুধু ভাত আর এটা আর কিচ্ছুই লাগবে না, পুরো বাড়ির সবাই কিন্তু চেটেপুটে খেয়ে নেবে। তো এরকম একটা সজনে ডাঁটার একটা অন্যরকম তোমরা ট্রাই করতে পারো। চলো বন্ধুরা, এবারে খেয়ে কেমন লাগছে তোমরা জেনে নাও।
হুম। ভালো।
কেমন লাগছে ডাঁটার তরকারিটা?
ভালো লাগে।
ভালো লাগছে?
হুম। মেয়েদের সব সুন্দর।
ভালো করে বলো,
ভালো করে বলছি, সুন্দর, ঠিক হয়েছে, ভালো লাগছে খেতে, আমরাও ভালো খাবো। এই যে বলবি। হ্যাঁ, রান্নাটা খুব ভালো হয়েছে।
ঝাল বেশি হয়নি তো?
না।
তো আমি ভাত নিয়ে বসে গেছি। এবারে আজকে যে ডাঁটার তরকারি হয়েছে সেটা দিয়ে খাবো। তো আজকে সজনে ডাঁটা আলু দিয়ে যে আমি তরকারিটা করেছিলাম, তো সেটা আমার মা খেয়ে বললো তার মতো ভাবে, আর আমিও খাচ্ছি। খেয়ে কেমন রান্নাটা হয়েছে তোমাদেরকে বল। একদম পারফেক্ট হয়েছে। আর এখানে আমি একটু মিষ্টি ব্যবহার করিনি, তোমরা চাইলে একটু হালকা চিনি দিতে পারো, তো আমি সেভাবে চিনি ব্যবহার করিনি। আর সজনে ডাঁটা, এই যে sojne data, sojne data থেকে কিন্তু একটা সজনে ডাঁটার যে একটা মানে ফ্লেভার, টেস্টটা, সেটা কিন্তু আসছে। সজনে ডাঁটার একটা টেস্টটা কিন্তু ভীষণই ভালো লাগছে। আর যেভাবে রান্নাটা করেছি তোমরা অবশ্যই দেখো, ভালো লাগবে। আর সেম টু সেম একইভাবে রান্না করো, এইভাবেই টেস্ট কিন্তু আসবে। খুবই ভালো লেগেছে রান্নাটা। আর সমস্ত মশলা কিন্তু একদম সুন্দর আছে, মেজারমেন্ট, না হলে হয়তো দিতে হতো। আমি তো আজকে এটা দিয়েই ভাত খাবো।
ভালো।
খুব সুন্দর লাগছে। হ্যাঁ সত্যি তোমার ভালো লাগছে?
হুম।
মায়েরও ভালো লাগছে।
ডাঁটার তরকারিটা ভালো হয়েছে।
খেয়ে সজনে ডাঁটা আলু দিয়ে চচ্চড়ি করেছিলাম, তো সেটাই আজকে আমাদের লাঞ্চ মেনু। কলমি শাক ভাজা, ডাল আছে, টক দই আছে। এবার থেকে আলু বেশি করে দেবো আর ডাঁটা সজনে ডাঁটাও বেশি করে দেবো।
আমার তো শুধু আলুগুলোই বেছে বেছে খাচ্ছি। আর এত গরমে দেখতে পাচ্ছ চোখ মুখের হাল পুরো ঘেমে ভেসে যাচ্ছে। তো টাটা বন্ধুরা, পুরো খাবারটা খেয়ে নিই। আমার রেসিপিগুলো অবশ্যই দেখবে, আর ভালো লাগলে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো আর শেয়ার করো। তোমরা পাশে থাকলে আমি তাহলে আরও ভালো ভালো ভিডিও তোমাদেরকে আমি শেয়ার করতে পারবো। আর মিষ্টি রান্না অ্যান্ড ব্লগসে তোমরা পাশে থেকো, আর আমিও তোমাদের পাশে থাকবো। তো টাটা বন্ধু।